রাধে রাধে, হরে কৃষ্ণ। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সামনেই আসছে অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়া 2024-এ কখন পড়েছে জেনে নিন এই ভিডিও থেকে। বৈদিক শাস্ত্র অনুসারে অক্ষয় তৃতীয়া শুভ দিন 2024 সালে পড়েছে শুক্রবার। মা লক্ষ্মীর পুজোর এই শুভ দিনে অক্ষয় তৃতীয়া পড়ায় তার লাভ দ্বিগুণ হবে, কারণ শুক্রবার ভারতের বহু প্রান্তেই লক্ষ্মী দেবীর পুজো করা হয়, আর সেই দিনই পালিত হবে অক্ষয় তৃতীয়া। দেখে নেওয়া যাক এই অক্ষয় তৃতীয়ার তারিখ কোন দিন পড়েছে। অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্যে বলা হয়েছে, অক্ষয় তৃতীয়ায় যে সমস্ত জিনিস কেনা হয় তার ক্ষয় কোনো দিনই হয় না। এই অক্ষয় তৃতীয়া তিথি অক্ষয়, সর্বব্যাপক ও অখণ্ড বলে বিশ্বাস করা হয়। বৈশাখের শুক্লপক্ষের এই বিশেষ তিথিকে এই অক্ষয় তৃতীয়া পালিত হয়। এই তিথির সঙ্গে রোহিণী নক্ষত্র যুক্ত, যার ফলে একটি দুর্লভ যোগও তৈরি হয়েছে। 2024-এ অক্ষয় তৃতীয়ার তিথি শুরু হচ্ছে 10ই মে ভোরে। সেদিন ভোরবেলা 4টে 17 মিনিটে এই তিথি শুরু হবে, আর তিথি শেষ হবে 11ই মে মধ্যরাত 2টো 50 মিনিটে। অক্ষয় তৃতীয়ার পুজো মুহূর্ত শুরু হবে 10ই মে ভোর 5টা 33 মিনিট এবং শেষ হবে বেলা 12টা 18 মিনিটে। অক্ষয় তৃতীয়ায় সময়কালে সোনা কেনার শুভ সময় শুরু হবে 9ই মে। 9ই মে ভোর 4টে 17 মিনিট শুরু হবে সোনা কেনার শুভ মুহূর্ত, আর শেষ হবে 11ই মে। যতক্ষণ অক্ষয় তৃতীয়া তিথি থাকবে ততক্ষণ এই তিথি থাকবে। অক্ষয় তৃতীয়া এত শুভ কেন? অক্ষয় তৃতীয়ায় দিনে কোনো নতুন কিছু শুরু করা শুভ বলে মনে করা হয়। এই দিনে নতুন ব্যবসা, চাকরি করলে তা শুভ বলে মনে করা হয়। এমন দিনে বিয়ে বা কোনো আংশিক দায়িত্ব শুভ বলে মনে করা হয়।